আল্লাহ পাক বললেন, ফালাম্মা বালাগা মা'আহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ। যখন চলতে পারে আল্লাহর নির্দেশ কুরবানি করো, কুরবানি করলে নোট কবুল হচ্ছে না, আবার কুরবানি করো, ওট দিলেন কুরবানি কবুল হচ্ছে না। আল্লাহ ডাক দিয়ে বললেন কুরবানি করো যাকে সবচেয়ে বেশি ভালোবাসো। ইব্রাহিম বুঝতে পারলেন সেটা আর কেউ না, এটা আমার কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করার জন্য আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বললেন কুরবানি করো ইসমাইলকে। সাজায়া গোজায়া ওই মিনার প্রান্তরে নিয়ে গেলেন কুরবানি করার জন্য। যখন কুরবানি দিলেন, আল্লাহ পাক বলে যে ইব্রাহিম তুমি কোরবানি দিচ্ছ, আসলে কোরবানি পরিপূর্ণ করা আমার উদ্দেশ্য না, তোমার নিয়ত তোমার ভালোবাসাটা আমার দেখা উদ্দেশ্য। বলেন সুবহানাল্লাহ। فلما أسلم وتالله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا। আল্লাহ বললেন ইব্রাহিম তুমি তো শোয়াইছো, শোয়াইয়া ছুরিও লইছো, ছুরিও গলায় চালাইছো, কিন্তু কাটে না। নির্দেশ আমি তোমাকে দিয়েছি কাটার, আর ছুরিকে নির্দেশ দিয়েছি না কাটার। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন ছুরির মাধ্যমে গলা কাটা যাচ্ছে না, ইব্রাহিম রাগ হয়ে গেলেন, মনে হয় আল্লাহর নির্দেশটা আমি পালন করতে পারবো না। ছুরিটাকে একটা ফিক মারলেন, বিশাল একটা পাথরের উপরে পড়লো, পাথরটা দুই খণ্ড হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ছুরি রে, তুমি পাথর কাটতে পারলা, দুই খণ্ড করতে পারলাম, আমার ইসমাইলের গর্দানকে কেন তুমি কাটতে পারলা না? ছুরির জবান খুলে গেছে। ছুরি ডাক দিয়ে কয়, ইব্রাহিম তোমারে যে আল্লাহ কাটার নির্দেশ দিয়েছে, আমারে না কাটার কথা বলে দিয়েছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম সব করে শেষ করে ফেললেন, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিম আর কাটতে হবে না, তুমি কাটো এবার ওই পশুটা যেটা আমি জান্নাতে বহুদিন লালন পালন করেছি। বহুদিন লালন পালন করেছেন স্বয়ং আল্লাহ জান্নাতের ভিতরে যেই দুম্বাটা, ওই দুম্বা পাঠাইয়া দিলেন ইব্রাহিমের পরিবর্তে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জুমায় আসার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের জুমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ জুমা। আজকের জুমা জিলহজ মাসের প্রথম জুমা। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন জিলহজ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এ মাসে আল্লাহ পাকের বড় একটি বিধান হজ পালন হয়ে থাকে। ধনী লোক, টাকাওয়ালা, পয়সাওয়ালা, আল্লাহ পাক যাদের সম্পদ দিয়েছেন তারাই যেতে পারে মক্কাতুল মুকাররমা আর মাদিনাতুল মুনাওয়ারা। আল্লাহ পাক যাদেরকে ওয়াসাআত দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তারা কোরবানি করে কোরবানির সওয়াব ফজিলত গ্রহণ করতে পারে। সম্মানিত হাজিরিন, কোরবানি আসলে অন্য কিছু নয়, এটা একটা প্রেমের বাহানা। এই কারণে একজন কবি বলেছিলেন, কোরবানি তো কোরবানি নয়, এটা প্রেমের বাহানা। বলেন সুবহানাল্লাহ। কোরবানির ইতিহাস আপনাদের সকলেরই জানা আছে। মুসলমান জাতির পিতা যিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক তাকে কোরবানি করতে বলেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক অনেক পরীক্ষার সম্মুখীন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীতে অনেক পরীক্ষা দিতে হয়েছিল।
জন্মের পর থেকেই পরীক্ষা। ইবলিস শয়তান কাফের মুশরিকেরা যখন জানতে পারল ইব্রাহিম আসবে, নমরুদের তখ্ত তার সিংহাসন তছনছ করে দিবে, তখন থেকেই কাফের মুশরিকেরা যেন এই পৃথিবীতে ইব্রাহিম আসতে না পারে, তার দরজাকে, আসার দরজাকে বন্ধ করতে দিতে চেয়েছিল। ভাইয়ের আমার, কিন্তু আল্লাহ পাক যে জাতিকে, যে ব্যক্তিকে সম্মান দিবেন, ইজ্জত দিবেন, যেই চেরাগকে আল্লাহ পাক জ্বালিয়ে দিবেন, ওই চেরাগ নিবানের মতো ক্ষমতা দুনিয়ার কোন শক্তির নাই, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক সহি সালামতে এই পৃথিবীতে প্রেরণ করলেন। শুধু তাই নয়, ওই গর্তের ভিতরে পাহাড়ের চূড়ায় ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক গাইবী রিজিকের মাধ্যমে লালন পালন করলেন। ইব্রাহিমের পিতা ছিল কাফের। ইব্রাহিম মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে আল্লাহকে, রবকে, সৃষ্টিকর্তাকে শিখতে পারে নাই। সর্বপ্রথম যখন নক্ষত্র দেখলেন, চিন্তা করলেন এই নক্ষত্র মনে হয় আমার রব হবে, প্রভু হবে। নক্ষত্র যখন চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, না, যেটা চলে যায়, যেটা শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, সেটা রব হতে পারে না। চন্দ্রকে দেখার পরে চিন্তা করলেন, নক্ষত্রের চেয়ে বড় দেখা যায় চন্দ্রকে, সেটা রব হতে পারে। চন্দ্র যখন আবার ডুবে গেল, ইব্রাহিম বললেন, না, এটাও রব হতে পারে না। আবার যখন দিনের বেলা সূর্য দেখলেন, ইব্রাহিম চিন্তা করলেন, এটা তো বড় দেখা যায়, তার কিরণ তো প্রচুর দেখা যায়, এটাই রব হবে। যখন আবার সূর্য অস্তমিত হয়ে গেল, ইব্রাহিম বললেন, না, এগুলি আমার রব হতে পারে না। রব যিনি হবেন তিনি একজন, তিনি এই সব কিছুর সৃষ্টিকর্তা, যিনি আমাকেও সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সেদিন বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, আমি আমার চেহারাকে ফিরিয়েছিলাম নক্ষত্রের দিকে, চন্দ্রের দিকে, সূর্যের দিকে, আমি সব কিছু থেকে আমার চেহারাটা ফিরাইয়া নিলাম, আমি আমার চেহারাটা করে নিলাম তুমি রবের দিকে, তুমি রব যিনি আমাকে সৃষ্টি করেছ। শুধু আমাকে সৃষ্টি করো নাই, এই আকাশ, এই বিশাল আকাশ, এই বিস্তার জমিন তুমি তো সৃষ্টি করেছ, আমি ঈমান এনে নিলাম তোমার উপরে। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক নই, আমি কাফের নই, আমি বেঈমান নই, আমি একমাত্র তোমার উপর বিশ্বাস স্থাপন করেছি, আমি ঈমানদার। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক অনেক পরীক্ষা নিয়েছিলেন ইব্রাহিম থেকে। মুফাসসিরিন কেরাম বলে কমস কম 30টা বড় বড় পরীক্ষা ইব্রাহিম থেকে নেওয়া হয়েছিল। ভাইয়ের আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ইব্রাহিমের ইতিহাস বলে আমি আজকে শেষ করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বিয়ে করলেন। প্রথম বিবির নাম ছিল সাররা, দ্বিতীয় বিবির নাম ছিল হাজেরা অথবা হাজের। দুইজন বিবি ছিল। 86 বছর হয়ে গেছে, আল্লাহ পাক তাকে সন্তানের মুখ দেখায় নাই। সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম শেষ বয়সে আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, তুমি আমাকে সন্তান দাও, তবে একটা নেক সন্তান দিও। সুবহানাল্লাহ। আমরা তো সন্তান চাই, ইব্রাহিমের শিখানো পদ্ধতিতে সন্তান চাইলে ভালো হবে, ঠিক কিনা? অনেকে বলে একটি পুত্র দে রে আল্লাহ, একটি পুত্র দে, কামাই খাওয়ার আশা নাই রে, মাটি দিব কে। এটা ইব্রাহিমের পদ্ধতি। তবে ভাইয়েরা একটু পরিবর্তন করে নিলেই হবে। আমরা আল্লাহর কাছে এইভাবে চাইব, রব্বুল আলামিন তুমি আমাদেরকে নেক সন্তান দাও, কারণ এই পৃথিবীতে বদ সন্তান দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহকে বললেন, আল্লাহ পাক তুমি এই বিশাল আকাশ সৃষ্টি করতে পারলা, বিস্তার জমিনটা সৃষ্টি করতে পারলা, তুমি অনেক কিছু দেখাইতে পারলা, তুমি কি আমাকে শেষ বয়সে একটা সন্তান দিতে পারবা না? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তুমি আমার কাছে শেষ বয়সে একটা সন্তান চাইলা, আমি তোমারে এমন একটা সন্তান দিলাম যেটা বুদ্ধবান, যেটা ধৈর্যশীল। বলেন সুবহানাল্লাহ। ধৈর্যশীল একটি সন্তান আমি তোমাকে দান করলাম। সম্মানিত হাজিরিন, হাজেরার ঘরে আল্লাহ পাক দিলেন ইসমাইলকে। ওই দিক দিয়ে সাররা আলাইহাস সালামের মন খারাপ হয়ে গেছে, আল্লাহ পাক তাকেও আরেকটা সন্তান দিলেন। সেই সন্তানের নাম আল্লাহ রাখলেন ইসহাক আলাইহিস সালাতু সালাম। হযরত ইসহাক আলাইহিস সালাতু সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম। হযরতে ইসহাক আলাইহিস সালাতু সালামের ছেলে ছিল ইয়াকুব আলাইহিস সালাতু সালাম, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল ইউসুফ আলাইহিস সালাতু সালাম। এইভাবে ইসহাকের বংশে আল্লাহ পাক বনি ইসরাইলের 70,000 নবী প্রেরণ করেছেন। আর হযরত ইসমাইলের বংশে আল্লাহ পাক একজন নবী এবং রাসূল, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, তিনি আর কেউ নয়, তিনি আমাদের নবী, আপনাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ইসমাইলের বংশে প্রেরণ করলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন গোটা পৃথিবীর সমস্ত বরকত রহমত ইব্রাহিমকে দান করলেন। সুবহান। ভাইরা আমার, পরীক্ষার কোনো শেষ নাই। সন্তান যখন দুনিয়ায় আসলো, ইসমাইল আলাইহিস সালাম এত বছর পরে সন্তান পেলেন, মায়ার কোনো শেষ নাই, দয়ার কোনো শেষ নাই। আল্লাহ পাক নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, মনে হয় সন্তানের জন্য মায়াটা তোমার বেশি হয়ে গেছে, যাও যাও, এই সন্তান এবং তার মাকে মরুভূমির মধ্যে রেখে আসো। পরীক্ষার কি কোনো সীমারেখা আছে? জীবনের শেষ বয়সে সন্তান পেলেন, আল্লাহর নির্দেশ তাকে এমন জায়গায় রাখার জন্য যে জায়গায় মানুষ নাই, গাছ নাই, পানি নাই, কিচ্ছু নাই। কিন্তু আমার ভাইয়েরা, ইব্রাহিম তো আল্লাহর জন্য দেবানা পাগল ছিলেন, বন্ধু ছিলেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহু ইব্রাহিমা খলিলা, আমি ইব্রাহিমকে আমার বন্ধু বানিয়েছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আম্মা জান হাজেরাকে আর ইসমাইলকে ওই কাবার চত্বরে, সেই ফিলিস্তিন থেকে এসে কাবার চত্বরে, তখন কাবাঘর ছিল না, তখন জমজমের কুয়া ছিল না, তখন হাজরে আসওয়াদ ছিল না, কিছুই ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এমন একটা জায়গা রেখে গেলেন, সাফা এবং মারওয়ার মধ্যখানে এমন একটা জায়গা রেখে গেলেন যেই জায়গায় পানি নাই, গাছ নাই, ছায়া নাই, কিচ্ছু নাই, শুধু রোদের তাপ, বালু। এমন একটি জায়গায় রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আবার ফিলিস্তিনের দিকে চলে যাচ্ছে। এমন সময় হাজরা ডাক দিয়ে বলে, স্বামী আমার, জানি না তুমি তোমার শেষ বয়সে একটা সন্তান পাইলা, তুমি আমার মতো সুন্দরী রূপসী পাইলা, তারপরেও আমাদেরকে কেন এখানে রেখে গেলা? জানি না, নিশ্চয়ই আল্লাহর হুকুমে রেখে গিয়েছ। যদি আল্লাহর নির্দেশ থাকে আমার কোনো আপত্তি নাই। যেমন স্বামী এমন বিবি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ইসমাঈল আলাইহিস সালাতু সালাম সেখানে আপনারা জানেন ইতিহাস, সেখানে লালিত পালিত হচ্ছে। হঠাৎ করে কিছু খেজুর ছিল শেষ হয়ে গেছে, পানি ছিল শেষ হয়ে গেছে। হাজেরা পানি তালাশ করছেন, সাফা মারওয়া, সাফা মারওয়া, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। হাজেরা আলাইহাস সালাম ওই সাফা এবং মারওয়ায় দৌড়াদৌড়ি করেছেন। এই কারণে আল্লাহ পাক মুসলিম জাহান মুসলমানদের জন্য ওই সাফা এবং মারওয়াকে শাআয়ের বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। হে দুনিয়ার মুসলমানেরা, সাফা এবং মারওয়া হচ্ছে আমি আল্লাহর শাআয়ের, সুতরাং তোমরা তাওয়াফ করতে পারো, তোমরা সেখানে হাজেরার মতো দৌড়াইতে পারো। বলেন সুবহানাল্লাহ। এখনো হাজী সাহেবেরা যদিও পানির তালাশ করতে হয় না, ওই যে হাজেরা দৌড়াইছে এই কারণে আল্লাহর নির্দেশে দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ। সবই তো প্রেমের বাহানা, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম রেখে চলে গেলেন ওই দিক দিয়ে পানির তালাশ। আল্লাহ পাক কি করলেন? কুদরতি পানি দিয়ে দিলেন, ইসমাইলের পায়ের তলায় জমজম দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
দূর থেকে দেখতেছে পায়ের তলায় যে পানির জন্য দৌড়াদৌড়ি করতেছি, পায়ের তলায় দেখা যায় পানি। গেলেন, যায়া দেখলেন পানিগুলি উতলায়া উঠতেছে, চতুর্দিকে পানি চলে যাচ্ছে। যে পানির জন্য এত কষ্ট, এই পানি চলে যাবে চোখের সামনে, এটা বরদাস্ত করা যায় না। চতুর্দিকে বালির বান দিলেন, বললেন জম জম, থেমে যাও থেমে যাও। এই নাম হয়ে গেছে জমজম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হযরতে হাজেরা পানি পেলেন, সম্মান পেলেন, ইজ্জত পেলেন, এমনকি মক্কাতুল মুকাররমার মালিক আল্লাহ পাক তাকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কিছুদিন পরে যখন ইসমাঈল আলাইহিস সালাতু সালাম চলতে পারে, হাঁটতে পারে, যখন বাচ্চা চলতে পারে, হাঁটতে পারে, কিছু কিছু আব্বু আব্বু কথা বলতে পারে, বাবার অন্তরে মায়া কমে না বাড়ে। যখন চলতে পারে বাবার হাত ধরে, আল্লাহ পাক বললেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। সুবহানাল্লাহ। যখন চলতে পারে আল্লাহর নির্দেশ কুরবানি করো, কুরবানি করলে নোট কবুল হচ্ছে না, আবার কুরবানি করো, ওট দিলেন কুরবানি কবুল হচ্ছে না। আল্লাহ ডাক দিয়ে বললেন কুরবানি করো যাকে সবচেয়ে বেশি ভালোবাসো। ইব্রাহিম বুঝতে পারলেন সেটা আর কেউ না, এটা আমার কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করার জন্য আল্লাহ বলেছেন। আল্লাহ পাক বললেন কুরবানি করো ইসমাইলকে। সাজায়া গোজায়া ওই মিনার প্রান্তরে নিয়ে গেলেন কুরবানি করার জন্য। যখন কুরবানি দিলেন, আল্লাহ পাক বলে যে ইব্রাহিম তুমি কোরবানি দিচ্ছ, আসলে কোরবানি পরিপূর্ণ করা আমার উদ্দেশ্য না, তোমার নিয়ত, তোমার ভালোবাসাটা আমার দেখা উদ্দেশ্য। বলেন সুবহানাল্লাহ। فلما أسلم وتالله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا। আল্লাহ বললেন ইব্রাহিম তুমি তো শোয়াইছো, শোয়ায়া ছুরিও লইছো, ছুরিও গলায় চালাইছো, কিন্তু কাটে না। নির্দেশ আমি তোমাকে দিয়েছি কাটার, আর ছুরিকে নির্দেশ দিয়েছি না কাটার। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন ছুরির মাধ্যমে গলা কাটা যাচ্ছে না, ইব্রাহিম রাগ হয়ে গেলেন, মনে হয় আল্লাহর নির্দেশটা আমি পালন করতে পারবো না। ছুরিটাকে একটা ফিক মারলেন, বিশাল একটা পাথরের উপরে পড়লো, পাথরটা দুই খণ্ড হয়ে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ছুরি রে, তুমি পাথর কাটতে পারলা, দুই খণ্ড করতে পারলা, আমার ইসমাইলের গর্দানকে কেন তুমি কাটতে পারলা না? ছুরির জবান খুলে গেছে। ছুরি ডাক দিয়ে কয়, ইব্রাহিম, তোমারে যে আল্লাহ কাটার নির্দেশ দিয়েছে, আমারে না কাটার কথা বলে দিয়েছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম সব করে শেষ করে ফেললেন, আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিম আর কাটতে হবে না, তুমি কাটো এবার ওই পশুটা যেটা আমি জান্নাতে বহুদিন লালন পালন করেছি। বহুদিন লালন পালন করেছেন স্বয়ং আল্লাহ জান্নাতের ভিতরে যেই দুম্বাটা, ওই দুম্বা পাঠাইয়া দিলেন ইব্রাহিমের পরিবর্তে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আমরা কুরবানি করি, ওইটার একটা প্রতিচ্ছবি। আসলে আল্লাহ যদি বলতেন সন্তান কুরবানি করো, এটা মনে হয় আমাদের পক্ষে সম্ভব হইতো না। ভাইয়েরা আমার, আল্লাহ পাক এই কারণে আমাদেরকে বললেন পশু কুরবানি দিতে। পশু কুরবানি দিব কার জন্য? বলেন কার জন্য? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যেভাবে আল্লাহর জন্য দিয়েছে সেভাবে আল্লাহর জন্য দিতে হবে, ঠিক কিনা? ভাইয়েরা আমার, অন্যকে খুশি করার জন্য, অন্যকে দেখানোর জন্য, গোশত খাওয়ার জন্য আমরা কুরবানি করি না। আমরা আল্লাহকে রাজি এবং খুশি করতে কুরবানি করি, ঠিক কিনা বলেন? আর আমার আল্লাহর কাছে রক্ত, গোশত, হাড্ডি কিছুই পোষে না। আল্লাহর কাছে পোষে দিলে কি আছে ওইটাই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, ও কুরবানি দাতারা, ও কুরবানিকারীরা, খুব ভালো করে শোনো, তোমাদের রক্ত, গোশত, হাড্ডি, রগ কিছুই আমার কাছে পোষে না। তোমার দিলের মধ্যে যে তাকওয়া আছে, খোদাভীতি আছে, তুমি কেন কুরবানি দিয়েছো, তুমি কি জন্য কুরবানি দিয়েছো, এই নিয়তটাই আমার কাছে পোষে। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, যাকাত, কুরবানি, আমাদের জীবন মরণ সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দেই। তাহলে আল্লাহ পাক আমাদেরকে নূরের একটা বেহেশত দিবেন, যার ছোটটা এই দুনিয়ার 10টার সমান। সম্মানিত হাজিরিন, কোরবানি করব যার যার সাধ্য মতো, যার যার পছন্দ মতো মানুষ বেছে নিব, মুত্তাকি বাসার চেষ্টা করব। আমাদের কোরবানি যেন আল্লাহ কবুল করে, মঞ্জুর করে, বলুন আমিন। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযাহি, এই কোরবানি এটা কি? আল্লাহ রাসূল বলেছিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এই কোরবানি আর কিছু না, এটা তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, আপনার কোন ওসিয়ত আর নসিহত আছে কিনা? আল্লাহ রাসূল বললেন, সাম্মিনু যাহায়াকুম ইন্নাহা আলাস-সিরাতি মাতায়াকুম। নসিহত হচ্ছে সাধ্যমতো মোটা তাজা কুরবানি করো, কেন কিয়ামতের ময়দানে তোমার এটা বাহন হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন প্রত্যেকটা মোমেন মুসলমানকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বাহনের উপর চড়াইয়া জান্নাতে নেবেন। আল্লাহ পাক বলেছেন ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, আমি মুত্তাকি বান্দাদেরকে পায়ে হাঁটাইয়া জান্নাতে নিব না, আমি মুত্তাকি বান্দাদেরকে ওই কুরবানির পশুর উপরে কুরবানির পশুটাকে আরো সাজাইয়া গুজাইয়া এটাকে আরো মোটা তাজা কইরা এটারে বাহন বানাইয়া কবর থেকে উঠাইয়া জান্নাতে পৌঁছাইয়া দিব। আল্লাহ যেন কবুল করে আমাদের কোরবানি যেন মঞ্জুর করে বলুন আমিন। আমাদেরকে হেদায়েত নসিব করে বলুন আমিন। আমাদেরকে নামাজি বানায়া দেয় বলুন আমিন। আমাদেরকে মুত্তাকি বানায়া দেয় বলুন আমিন। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।